আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি দুধের চা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। সেই জন্য আমি একটা ছোট একটা পাতিলে 3 কাপ বুঝে পানি নিয়েছি। আপনারা কাপ দিয়ে মেপেও দিতে পারেন। আমার ধারণা আছে, আমি সবসময় বানাই, তাই আমি মাপ মতোই পানি দিলাম। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। পানিটা যখন ভালোভাবে বলক চলে আসবে তখন আমি চা পাতা দিব। আর পানিটা বলক আসতে আসতে আমি চায়ের জন্য যা যা আমার দরকার আমি সেগুলো রেডি করি। সেই জন্য আমার লাগবে দুধ আর চিনি। একটা ট্রেতে আমি একটা মগ বসিয়ে নিলাম, 3 কাপ হবে। মগটা দেখতে ছোট লাগতেছে, আসলে মগটা অত ছোট না, এখানে 3 কাপ চা ধরবে। যে 1 চামচ চিনি, 2 চামচ, 3 কাপ যেহেতু হবে আমার, আমি একটু চিনি কমই পছন্দ করি, তাই আমি 2 চামচ দেওয়ার পরে 3 চামচ আমি ভরে দিই না, আমি কম দিয়েছি। যেহেতু আমি একটু চিনি কম খাই চায়ে, সেজন্য আমি চিনির পরিমাণ একটু কম রাখলাম। আর দুধের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দেবেন, তাতে স্বাদ হবে। যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি না দেন তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না। দেখেন আমি এক কাপের বুঝে কতখানি দুধ দিলাম, 1 চামচ, 2 চামচ, এই যে 3 চামচ। দেখছেন কত ভরে ভরে দিছি। চিনি একটু কম দিয়েছি দেখে আপনারা আবার দুধ কম দিতে যায় না, তাতে করে টেস্ট একদমই ভালো আসবে না। আমি একটু চিনি কম পছন্দ করি চায়ে, তাই আমি চিনি একটু কম দিলাম। 3 কাপের জন্য আমি আড়াই চামচের মতো আমি চিনি দিছি। আর দুধ কিন্তু সম্পূর্ণ চামচ ভর্তি করে করে দিছি। আর স্বাদের জন্য স্বাদ যদি আর একটু বাড়াতে চান আর একটু দুধ দিতে পারেন। আমি 3.5 চামচ দুধ দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে নেন, মিলিয়ে নেন দুধ আর চিনিতে যাতে মিলে যায় খুব ভালোভাবে। এই যে আমি একদম মিলিয়ে নিলাম। আর এইদিকে আমার পানিটা প্রায় বলক চলে আসতেছে। এই পর্যায়ে আমি এক টুকরা দারচিনি দিব। এই যে দেখতেছেন আমার হাতে দারচিনি। চা টেস্টি হওয়ার জন্য বিভিন্ন রেস্টুরেন্টে যে পদ্ধতিগুলো অবলম্বন করে সেটা কি জানেন? আজকে একটা টিপস আপনাদেরকে বলে দিব, সেটা হচ্ছে দারচিনি। দারচিনি আর হচ্ছে গুঁড়া দুধের ব্যবহারে চা টেস্টি হয়। তো এই যে দারচিনিটা, এইটার সুন্দর একটা ফ্লেভার আসে, খুব চায়ের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা আবার আদা দিয়েন না, আদা দিলে আবার চাটা খেতে মানে আদা চায়ের মতো মনে হবে। আর তেজপাতা কোনো কিছু দিবেন না, শুধু এরকম এক টুকরা দারচিনি দিবেন, আর কিছুই দিবেন না। এই যে আমার পানিটা বলক চলে আসছে, এখন আমি দারচিনিটা দিয়ে দিলাম। এখন আমি চার পাতা ব্যবহার করব। এই যে আমি এখানে প্রায় এক ঢাকনা চা পাতার যে ঢাকনাটা, ওই ঢাকনা পুরো ভর্তি করে নিলাম।
এই যে আমি একটু লিকার বেশি খাই, দুধ একটু বেশি দিই আর চিনি সামান্য একটু কম দিই, তাতে টেস্ট অনেক বেশি ভালো আসে। আর অবশ্যই বলক ওঠা পানিতে চার পাতা দিবেন, ঠান্ডা পানিতে দিবেন না। আমার মনে হচ্ছে পাতাটা একটু কম হয়েছে, তাই আমি আর সামান্য একটু পাতা দিব। আমরা যেহেতু সিলেট থাকি, এখানে পাতা ভালো মানের পাতা পাওয়া যায়, তো আমরা সবসময় চার জন্য ভালো কোয়ালিটির পাতাটা ব্যবহার করি, যাতে চার স্বাদটা যাতে ভালো থাকে। চাটা হতে হতে আমি কাপ রেডি করব। আমি প্রায় 4-5 মিনিট যাবৎ চার লিকারটা জাল করতেছি। দেখেন লিকারটা কত কড়া হয়ে আসছে। এখন আমি ঢেলে নিব। একটু নেড়ে চেড়ে দুধ আর চিনিটাকে আগে গলাবেন, না হলে দুধটা কিন্তু জমাট বাঁধা বাঁধা হয়ে যাবে। তাই আগে অল্প একটু দুধ, অল্প একটু আগে আপনি চা দিয়ে তারপরে দুধটাকে একটু গলিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে এবার কাপে কাপে ঢেলে নিন। এই পর্যায়ে একটু টেস্ট করে দেখবেন আপনার চিনির পরিমাণটা ঠিক আছে কিনা। এই হচ্ছে আমার স্পেশাল চা। দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে। এইভাবে যদি আপনারা চা বানান আর কিছু টিপস ফলো করেন, তাহলে আপনাদের চাও হবে অনেক অসাধারণ আর টেস্টি। সবাই খেয়ে খুব প্রশংসা করবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব প্লিজ।